আজ দুপুরেই এই অ্যাম্পলিফায়ারটি তৈরি করেছি মাত্র একটি ট্রানজিস্টর দিয়ে। সাউন্ড কোয়ালিটি কেমন হয়েছে দেখুন তো। এক ট্রানজিস্টর হিসেবে ভালোই হয়েছে মনে হয়। আচ্ছা, আমরা যদি এই ওয়াক্স জ্যাকটি খুলে একটি microphone লাগিয়ে দেই তবে কথা কি অ্যাম্পলিফাই হবে? চলুন ট্রাই করে দেখি। না, হ্যালো হ্যালো করে কোনো লাভ হচ্ছে না। আসলে মোবাইল থেকে যে অডিও সিগন্যাল আসে সেটা হালকা অ্যাম্পলিফাই করাই থাকে, তাই প্রথমবার স্পিকার থেকে শব্দ শোনা গিয়েছিল। কিন্তু microphone তো আর অ্যাম্পলিফাই করা নাই, তাই আগে এটার প্রি অ্যাম্পলিফাই সার্কিট বানাতে হবে। সার্কিট বানানো শেষ, এখন ব্যাটারি লাগিয়ে চেক করতে হবে।
Hello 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 hello.
হ্যাঁ, এখন হ্যালো হ্যালো কাজ করেছে।